নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আক্রাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হুজুর সব সময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তাআলা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত গুলা দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফার আসা মাথা উঠো উঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ ও মাসা আল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দূরত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দূরত পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা আয় মাওলা আমি বড় নাফরমান মাওলা আমার গুনাহ অনেক বেশি মাওলা আর আমি জানি

আপনি তো রাহিম দয়াবান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন কি কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখন একবার কি পড়ে অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়াই আল্লাহ একবার বলে অর্থ বলে আর মানুষের জানায় ভাই সাহ আল্লাহ বহুত বড় মহান উনি আমার মাফ করে দিচ্ছে